নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও গান শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজ আমরা যে গানটি শিখব, এই গানটি এত সহজ, যদি চেষ্টা করুন তবে মাত্র 10 মিনিটের মধ্যে এই গানটি শিখে নিতে পারবেন। এই গানটি বিশেষ করে আপনাদেরই কমেন্ট করা গান, গানটি খুব সহজ। তবে আসুন আজ আমরা এই গানটি শিখি। আমরা সিসাস করে শিখব। প্রথমে দেখে নেব এই গানটিতে কী কী সুর লাগবে। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, মোট এই কয়টি সুর লাগবে। বন্ধুগণ, গানটি শেখার আগে আপনাদেরকে বলছি, যদি কেউ আমাদের চ্যানেলে নতুন এসেছেন বা আগে থেকে জুড়ে আছেন আর এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে সঙ্গে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তবে আসুন আমরা এই গানটি শিখি। আমি প্রথমে স্থায়ীটা গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশনের সঙ্গে শিখব। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণ যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণ যেন পাই। আসুন বন্ধুগণ, এবার আমরা স্বরলিপির সঙ্গে শিখি। দয়াল সারে গুরু রে মামা, দয়াল মামা পা গুরু গা গা মা গো রে মা গা রে সা, মরণ সা রে রে সা কালে রে মা গা মা চরণ রে গা গা রে যেন রে সা সা রে পাই সা সা। বন্ধুগণ, এই লাইনগুলো দুবার বলতে হয়, তবে স্বরলিপির সঙ্গে স্থায়ী পুরো হয়ে গেছে। এবার আমি একসঙ্গে গেয়ে দিচ্ছি। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণ যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণ যেন পাই।
বন্ধুগণ, স্থায়ী পুরো হয়ে গেছে, এবার আমরা অন্তরা শিখব। আইসি ভবে যাইতে হবে, পাছের ভাবনা ভাবতে ভাবতে সময় কালে গুরু চিনিলাম না। আইসি ভবে যাইতে হবে, পাছের ভাবনা ভাবতে ভাবতে সময় কালে গুরু চিনিলাম না। দয়াল গুরু দয়াল গুরু গো মরণ কালে চরণ যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো মরণ কালে চরণ যেন পাই। আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশনের সঙ্গে শিখি। আইসি সারে রে সা ভবে রে মা গা মা যাইতে হবে, রে গা রে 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 পাছের ভাবে না মা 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 পা ভাবেতে গা গা ভাবেতে মা রে মা গা রে সা সময় সা রে রে সা কালে রে মা গা মা গুরু রে গা গা রে চিনলাম না, রে সা সা রে সা সা। বন্ধুগণ, এই লাইনগুলো দুবার বলতে হবে, তারপর আবার স্থায়ী ফিরে আসবে। যেমন দয়াল গুরু দয়াল গুরু গো মরণে কালে চরণে যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো মরণে কালে চরণ যেন পাই।
বন্ধুগণ, স্বরলিপির সঙ্গে প্রথম অন্তরা পুরো হয়ে গেছে, এবার আমি একসঙ্গে গেয়ে দিচ্ছি।
আইছি ভবে যাইতে হবে, পাছের ভাবে না ভাবতে ভাবতে সময় কালে গুরু চিনিলাম না। আইসি ভবে যাইতে হবে, পাছের ভাবে না ভাবতে ভাবতে সময় কালে গুরু চিনিলাম না। দয়াল গুরু দয়াল গুরু গো মরন কালে চরণ যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো মরন কালে চরণ যেন পাই।
বন্ধুগণ, প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এই গানটিতে মোট তিনটি অন্তরা, প্রত্যেকটি অন্তরাতে একই স্বরলিপি, তাই দুটি অন্তরা স্বরলিপি দিচ্ছি না, আমি শুধু গেয়ে দিচ্ছি। দ্বিতীয় অন্তরা।
বেলা গেল সন্ধ্যা হলো, গোনার দিন ফুরাইয়া গেল, তবু গুরুর সঙ্গ পাইলাম না। বেলা গেল সন্ধ্যা হলো, গোনার দিন ফুরাইয়া গেল, তবু গুরুর সঙ্গ পাইলাম না। দয়াল গুরু দয়াল গুরু গো মরন কালে চরণ যেন পাই।
তৃতীয় অন্তরা।
যখন মায়ের গর্ভে ছিলাম তখন গুরুর দেখা পাইলাম, এখন কেন তোমায় দেখি না। যখন মায়ের গর্ভে ছিলাম তখন গুরুর দেখা পাইলাম, এখন কেন তোমায় দেখি না। দয়াল গুরু দয়াল গুরু গো মরন কালে চরণ যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো মরন কালে চরণ যেন পাই।
বন্ধুগণ, গানটি পুরো হয়ে গেছে, এবার আমি বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।